নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারে, অনেকটা ফালতু খরচার থেকে টাকা পয়সা কিছু সাশ্রয় করতে পারবেন। তাই চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা ক্লোথ ক্লিপ। তো এই ধরনের যে ক্লোথ ক্লিপগুলো আমরা তো ব্যবহার করি আমাদের জামা কাপড় শুকানোর জন্য, কিন্তু আজ আমরা কি কাজে ব্যবহার করব এই ক্লিপগুলোকে? তো আমরা এর যে কাজটা করব তার জন্য আমাদের একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হলো ডাবল সাইডের যে টেপগুলো আছে। তো এই যে ডাবল টেপগুলো আমি কিছুটা অংশ একটা কাঁচির সাহায্যে কিন্তু কেটে নেব। এবার এই যে ডাবল সাইড যে টেপগুলো আছে সেই টেপের সাহায্যে আমরা কিন্তু দুর্দান্ত একটা জিনিস তৈরি করতে চলেছি। এবার এই যে ক্লিপের পেছনে যে কোনো একটা জায়গায় লাগিয়ে দিতে পারেন। তো আমি ঠিক এর মিডিলে লাগিয়ে দিচ্ছি। এভাবে লাগিয়ে এর উপর থেকে একটা কাগজ তুলে দিচ্ছি। তুলে দিয়ে আমরা এটাকে কোথায় লাগাবো? বন্ধুরা, আমরা যখন রান্নাঘরে রান্নাবান্না করি, বাসনপত্র মাজা ঘষা করি, সবজি ধুই, ধোয়ার পর না হাতটা সবসময় ভিজে ভিজে থাকে রান্নাঘরে, তখন আমাদের একটা কিচেন টাওয়ালের কিন্তু খুব প্রয়োজন হয়। সেই কিচেন টাওয়ালটা আমরা কোথায় রাখবো? ঠিক আমাদের সিঙ্কটা যেখানে সিঙ্কের উপরে ওইখানটায় ক্লিপটা আটকে যদি যে কোনো একটা রুমাল আমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু খুব সহজে এটা আমাদের কাজে লাগবে। কি কাজে লাগবে? বাসনপত্র যখনই ধুলাম, সবজিপাতি ধুলাম, ধোয়ার পর হাতটা ভিজে ভিজে থাকে, হাতটাকে যদি আমরা শুকিয়ে না নিই এই রুমালের সাহায্যে, তখন কিন্তু আমাদের হাতের অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, নানান সমস্যার মুখোমুখি আমরা হতে পারি হাত ভিজে থাকার কারণে। তাই বন্ধুরা, এই ধরনের একটা রুমাল এই জায়গাটা রান্নাঘরের মধ্যে ঝুলিয়ে অবশ্যই রাখবেন, তাহলে দেখবেন আপনাদের অনেকটা উপকারে আসবে। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এই ধরনের যে প্লাস্টিক ব্যাগগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু সবসময় আসছে, বাজার থেকে যখন সবজি ফল কিনছি তখনও চলে আসছে। তো এই প্লাস্টিকের যে ব্যাগের আজ একেবারে অন্যরকম একটা টিপস শেয়ার করছি। তো কি করব, এই প্লাস্টিকের ব্যাগের নিচের একটা অংশ কেটে নিলাম আর উপর থেকে একটা অংশ আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই যে প্লাস্টিকটা একদম চৌকো একটা প্লাস্টিক পেয়ে গেলাম, এই প্লাস্টিকটা দিয়ে আমরা কি করব। দেখবেন বন্ধুরা, অনেক সময় আমাদের ঘর সাজানোর জন্য না আমরা আর্টিফিশিয়াল ফুল কিনে আনি। তো সেই ফুলগুলো কিনে আনতে গেলে অনেকটা টাকা পয়সা খরচাও হয়। তাই সেই খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে যদি আর্টিফিশিয়াল ফুল আমরা তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। এখানে আমার কাছে যেহেতু একটা কালারিং এই যে প্লাস্টিক যে ব্যাগগুলো নেই, তার জন্য আমি হোয়াইট কালারের একটা প্লাস্টিক ব্যাগে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে green colour, pink colour, yellow কালারের যে প্লাস্টিক ব্যাগগুলো আছে এই সমস্ত দিয়ে ফুলগুলো বানাবেন, তাহলে অনেকটা উপকার আসবে। ছোট্ট একটা যে কোনো একটা কিছুর দানা হোক, ছোট্ট একটা টুকরো নিয়ে এই প্লাস্টিকের মধ্যে এইভাবে ধরবেন, ধরে এটাকে এইভাবে মুড়ে নেবেন। মুড়ে একটা কাঁচির সাহায্যে এটা খুব সুন্দর করে কেটে নেবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কাজটা কিভাবে করছি। আবার যে জায়গাটা ছোট্ট একটা দানা নিয়ে আমি ধরেছি প্লাস্টিকটা, ওই জায়গাটাকে বারবার ধরছি, মানে চার থেকে পাঁচবার আমি এখানে ধরবো, ধরে ধরে এইভাবে কাঁচির সাহায্যে কেটে নেব। লাস্টে আপনারা দেখতে পারবেন কতটা সুন্দর একটা ফুল এখানে তৈরি হয়ে গেছে। এরকম অনেকগুলো ফুল আমরা যদি তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আমরা ঘরটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো এই সমস্ত আর্টিফিশিয়াল ফুল দিয়ে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু কাজটা অলরেডি হয়ে গেছে। এখানে যত বড় প্লাস্টিক ছিল তার মধ্যে রাউন্ড রাউন্ড শেপ করে আমি কিন্তু কেটে নিলাম প্লাস্টিকগুলোকে। এবার কাটার পর দুর্দান্ত একটা কাজ আমি এখানে করেছি, খুব সুন্দর একটা ফুল তৈরি হয়েছে। আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে এই ফুল। একটা সুতোর সাহায্যে নিচে যে জায়গাটা ছোট্ট একটা টুকরো দিয়ে আমি ধরেছিলাম ওই জায়গাটাকে এইভাবে কেটে আমি মুড়িয়ে দিলাম ওখানে, অথবা ওখানে গিট দিয়ে নিতে হবে। দেওয়ার পর এই প্লাস্টিকটা দিয়ে বন্ধুরা এক্ষুনি আমি দেখাবো কতটা সুন্দর একটা ফুল তৈরি হয়েছে। তো দেখতেই পারছেন বন্ধুরা এতটা সুন্দর ফুল, যদি কালারিং পেপার হতো এখানে প্লাস্টিকগুলো তাহলে কিন্তু আরও সুন্দর লাগতো। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা যখনই এই ধরনের অফিসে যাই, অফিসে যাওয়ার সময় এরকম হাতা লম্বা যে জামাগুলো পরতে হয়, হাতা লম্বা জামা পরার সময় যে প্রবলেমটা হয়, হাতার এই যে যে বোতামগুলো আছে সেই বোতামগুলো পরানো অনেকটা সমস্যা হয়। বা হাতে যদিও পরে ফেলি কিন্তু ডান হাতেরটা পরতে অনেকটা প্রবলেম হয়। তাই আমরা কিভাবে এই বোতামগুলোকে ঘরের মধ্যে, ছোট্ট যেহেতু ঘরটা, এই বোতামের যে ঘর সেই ঘরের মধ্যে আমরা বোতামগুলোকে পরিয়ে নেব। তো তার জন্য কিছুই করতে হবে না, কোনো সময় নষ্ট হবে না, আমাদের নিয়ে নিতে হবে সেফটি পিন। বন্ধুরা সেফটি পিনের সাহায্যেই কিন্তু আমরা খুব সহজে এই ঘরের মধ্যে বোতামগুলোকে পরিয়ে নিতে পারবো। এইভাবে বোতামগুলোকে ভরে আমি জাস্ট একটা টান দেবো, টান দিলেই কিন্তু এই ঘরের ভেতর দিয়ে বোতামগুলো বাইরে চলে আসবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারেন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু খুব সহজে বোতামগুলো ঘরের মধ্যে পরিয়ে নিতে পারছেন। তো আশা করছি বন্ধুরা এইভাবে কাজটা যদি করতে পারেন তাহলে আপনাদের এই কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। এবার আমি কিন্তু ডান হাতেরটা পরিয়েও দেখিয়ে দিচ্ছি। বা হাতটা যদিও সহজ হয়, ডান হাত দিয়ে পরাই যায়, কিন্তু ডান হাতের এই জামার বোতামটা মানে হাতার যে বোতামটা পরাতে অনেকটা প্রবলেম হয়। এটাকেও আমি সেফটি পিনের সাহায্যে এইভাবে একটু টান দেবো, টান দিলেই কিন্তু ঘরের মধ্যে খুব সহজে বোতামগুলো পরা হয়ে যাচ্ছে। তো এইভাবে কাজটা করবেন, অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি নারকোল তেল। নারকোল তেলের অনেক ধরনের টিপস আপনারা দেখেছেন।
আজ একেবারে অন্য একটা টিপস শেয়ার করব, যেটা কিন্তু আপনারা ভাবতেই পারছেন না, আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তুলো। তো বন্ধুরা, কিছুটা পরিমাণ তুলো এখান থেকে আমি বের করে নিচ্ছি। বের করে এই তুলোর মধ্যে দিয়ে দেব নারকোল তেল। এবার এই যে তুলোর মধ্যে কেন নারকোল তেল দিচ্ছি আর এটা দিয়ে আমরা কি কাজ করব। এটা দিয়ে কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ আমরা কাজ করব, যেটা আমাদের কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করতে হয়। সেই জিনিসটা ব্যবহার করতে করতে অনেকটা নোংরাও হয়ে যায়। সেই জিনিসটা কি দেখবেন, আমাদের রান্নাঘরে হোক, রান্নাঘরের পাশে যে সমস্ত সুইচ বোর্ডগুলো থাকে, সেই সুইচ বোর্ডগুলো প্রচুর পরিমাণে অল্প দিনের মধ্যেই নোংরা হয়ে যায়। কিভাবে নোংরা হয়? তেল চিট পড়ে প্রচুর, সেই তেল চিটের কারণে দেখতেই পাচ্ছেন সুইচের মধ্যে কতটা তেল পড়েছে। তেল, ধুলো, ময়লা, নোংরা পড়ে এই জায়গাটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, যখনই দেখবেন এরকম তেল চিট পড়ে গেছে, তখন সুইচটাকে কিন্তু এই নারকোল তেলের সাহায্যে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি কতটা নোংরা তেলচিট এখানে পড়ে গেছে। যেহেতু রান্নাঘরে তেল মশলা হাত দিতে হয়, হলুদ হাত দিতে হয়, সেই হাতেই সুইচ বোর্ডটায় হাত দিলে না সুইচ বোর্ডটা খুব তাড়াতাড়ি কিন্তু নোংরা হয়ে যায়। তাই না আমরা যদি একটু কাপড় অথবা তুলোর মধ্যে নারকোল তেল দিয়ে এইভাবে ঘষে নিতে পারি, তাহলে আমাদের সুইচ বোর্ডটা কিন্তু খুব সহজে পরিশ্রম ছাড়া অল্প সময়ের মধ্যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এর জন্য আমাদের অনেকটা কষ্ট করতে হবে না, কোনো ঘষা মাজা করতে হবে না। আর জল দিয়ে আমরা এটা এটা পরিষ্কার করতে পারি না, তার কারণ এটা কারেন্ট। কারেন্টের মধ্যে জলের কাজ যদি করি তাহলে কিন্তু কারেন্ট লাগার একটা সম্ভাবনা থেকে যায়। তাই কোনো রকম জলের কোনো কিছু স্প্রে করতে পারি না, কোনো এখানে সলিউশন তৈরি করতে পারি না, শুধুমাত্র নারকেল তেলের সাহায্যে কিন্তু এটাকে আমরা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। আবার আমরা কোলগেট দিয়েও কিন্তু সুইচ বোর্ডটাকে খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। তো বন্ধুরা, আশা করছি এইভাবে কাজটা যদি করেন তাহলে আপনাদের সময় তো বাঁচবেই, আবার পরিশ্রম ছাড়াই কিন্তু কাজটা করে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার সুইচ বোর্ডটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার এইভাবে পরিষ্কার করার পর তুলোটাকে আমি দেখিয়ে দিচ্ছি তুলোটা কতটা নোংরা হয়েছে। সুইচ বোর্ডের মধ্যে যতটা নোংরা ছিল সমস্তটাই কিন্তু তুলোর মধ্যে এসে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আমার টিপসগুলো আপনাদের কেমন লাগছে। তো আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে কিছুটা Expire ওষুধ নিয়ে নিয়েছি। তো Expire ওষুধের কিন্তু নানান রকম টিপস আপনারা দেখেছেন। আজ আরও একটা টিপস শেয়ার করছি Expire ওষুধের সাহায্যে আমাদের কি উপকার হতে পারে। তো আমি এখান থেকে কিছুটা ওষুধ বের করে নেব। বের করে প্রথমত ওষুধটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো যে যেভাবে পারবেন সেইভাবে গুঁড়ো করে নেবেন। কেউ হামনদিস্তার মধ্যে গুঁড়ো করবেন, কেউ শক্ত কিছু দিয়ে আঘাত করবেন, গুঁড়ো হয়ে যাবে। আবার অনেকে প্লাস্টিকের মধ্যে দিয়ে শক্ত কিছু দিয়ে আঘাত করে, সেক্ষেত্রেও গুঁড়ো হয়। আমি কিন্তু যেটা করব সেটা আমি এখান থেকে ওষুধ, হ্যাঁ দুটো ওষুধ বের করে নিচ্ছি। এই ওষুধগুলো কিন্তু Expire হয়ে গেছে।
এবার এই ওষুধ দুটোকে আমি নিয়ে নেবো একটা পেপারের মধ্যে। তো আমি এখানে একটা নিউজ পেপার নিয়ে নিলাম। নিউজ পেপারের মধ্যে আমি কিন্তু ওষুধ দুটোকে দিয়ে দিচ্ছি। এবার ভারী একটা কোনো কিছু দিয়ে সেটাকে দিয়ে এটাকে আঘাত করতে হবে। আঘাত করার পর এটা কিন্তু ওষুধ গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এইভাবে ওষুধ যদি গুঁড়ো হয়ে যায়, গুঁড়ো হয়ে যাওয়ার পর এটাকে আমরা কি কাজে লাগবো বন্ধুরা, এখন যেহেতু বর্ষা সিজন শুরু হয়ে গেছে, এখন কিন্তু চাষিদের জন্য ভীষণ একটা ভালো সময়, কারণ ধান চাষ করতে হয়, বিভিন্ন ধরনের সবজি ফসল চাষ করতে গেলে না এই বর্ষার সময় তারা চাষ করে। তো আমরা কি করব, এখানে গুঁড়োটা তো নিয়ে নিয়েছি, এবার গুঁড়োর মধ্যে কি মেশাবো? গুঁড়োর মধ্যে আমরা কিন্তু এখানে নারকোল তেল মেশাবো। এবার এই যে Expire হওয়া যে ওষুধ, তার যে গুঁড়োটা তৈরি করে নিলাম, এর মধ্যে যদি নারকোল তেল মিশিয়ে নিই, মেশানোর পর কি কাজ করব আর কিভাবে কাজে লাগবে। তো ওই যে বললাম, যে সমস্ত কৃষকরা এখন কিন্তু ধানের কাজ করছে সব সময়, ওদের অনেকটা দিনের অনেকটা ঘন্টা কিন্তু ওই ধান খেতেই থাকতে হয়, কাদার মধ্যে হাত দিতে হয়, জমি নিংড়াতে হয়, ধান লাগাতে হয়, এই সমস্ত করতে করতে জলের মধ্যে হাত থাকতে থাকতে এই যে আঙুলের দুই দুটো আঙুলের মাঝে পুরো লাল লাল হয়ে যায়। এখানে একটা আমাদের ভাষায় যেটা বলে এটাকে আঙুল খেয়ে যায়, তো তার মানে আঙুলের মাঝে কিন্তু অনেকটা ঘা মতো হয়ে যায়, লাল লাল র্যাশ পড়ে যায়, জ্বালা করে, ব্যথা করে, অনেক সমস্যা কিন্তু পায়ে হাতের আঙুলের মাঝে হয়ে যায়। তো এরকম যখনই হবে Expire ওষুধের সঙ্গে গুঁড়ো করে একটু নারকেল তেল মিশিয়ে হাতের মধ্যে এইভাবে লাগিয়ে দেবেন, পায়ের আঙুলের ফাঁকে লাগিয়ে দেবেন, তাহলে রাতের বেলা কাজটা করবেন, দেখবেন সকালে উঠে সেই হাতের ব্যথা জ্বালা যন্ত্রণা কিছুই থাকবে না। বিশেষ করে এই টিপসটা কিন্তু কৃষক ভাইদের জন্য অনেকটা উপকারী। যারা চাষবাস করে খান তারা কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। চাষের ক্ষেত্রে অনেকটা সময় দিনের কিন্তু সেই জল কাদার মধ্যেই আমাদের কাটাতে হয়, তাই যদি এইভাবে কাজটা করতে পারি তাহলে দেখবেন চাষি ভাইদের কোনো সমস্যা হবে না। আর আমরা যারা কাদার মধ্যেও কাজ করছি, সারাদিন সংসারে কাজ করতে করতে বাইরের কাজ করছি, তাদেরও কোনো সমস্যা হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো বাই, টাটা।